Hello guys, আসসালামু আলাইকুম। তো গত ভিডিওর মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা একটি ম্যাজিক ভিডিও তৈরি করবেন। আপনারা হয়তো ইউটিউব, ফেসবুক, টিকটক এবং বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেছেন যে এই ধরনের ম্যাজিক ভিডিওগুলো। আপনারা দেখেছেন যে এই ধরনের ভিডিওগুলো খুব সহজেই ভাইরাল হয়ে যায়, মিলিয়ন মিলিয়ন ভিউ। তবে এই ধরনের ভিডিওগুলো কিভাবে তৈরি করতে হয় আপনারা অনেকেই জানেন না, মানে জানেন না। এই ধরনের ম্যাজিক ভিডিওগুলো আজকে আমি আপনাদেরকে তৈরি করা শিখাবো যে কিভাবে তৈরি করতে হয়। আপনারাও ঠিক আমার মতো করে তৈরি করবেন, তাহলে অবশ্যই আপনারাও ভালো কিছু করতে পারবেন। তাহলে দেখিয়ে দেওয়া যাক কিভাবে আপনারা এই ধরনের ম্যাজিক ভিডিওগুলো তৈরি করবেন। Let's go.
আশা করি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন। যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারাও এখন থেকে ম্যাজিক ভিডিও তৈরি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটকে যদি এই ধরনের ভিডিওগুলো ছাড়েন তাহলে অবশ্যই ছাড়ার সাথে সাথেই মিলিয়ন মিলিয়ন ভিউতে পরিণত হবে। তাহলে আর বেশি কিছু বলবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা যারা এখনো আমার পরিবারের সদস্য হননি তারা তারা এক্ষুনি আমার পরিবারের সদস্য হয়ে আমার সাথেই থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।